বিয়াল্লিশ চুয়াল্লিশ
বড় হবে তো ছোট হবে না, ফিটিং হবে। এটা নেন আপনি, ফিটিং হবে।
শোনেন আপনার ওই যে এটা কখনোই চুয়াল্লিশ হবে না স্যার, বিয়াল্লিশই হবে।
বিয়াল্লিশ পারফেক্ট হবে রে ভাই, এত কথা বলা লাগবে না। দেন এটা পার্সেন্টেজ বাড়াই
হ্যাঁ জানি, রিলসে যাবে।
কে মিস্টার রিলসম্যান?
কমাই দেন তাই
হ্যাঁ নেন। পাঞ্জাবির কালারটা সুন্দর আছে, বুঝছেন?
কালারটা কেমন
কালারটা খুবই সুন্দর আছে।
দেখি চলবে ভাইয়ের সাথে?
হ্যাঁ সুন্দর দেখা সুন্দর দেখা যাচ্ছে, একেবারেই সুন্দর দেখা যাচ্ছে,
আগুন আগুন,
খুবই সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ
যে পড়বে তার শরীরে,
তারপরে দেখেন এই বোতামগুলো কিন্তু অনেক ভালো করছে।
এ হে ভাই,
হ্যাঁ
যে পড়বে তার শরীরে আগুন ধরে যাবে।
হ্যাঁ, বোতামগুলা খুব সুন্দর।
আড়ং কোথায় আছে?
হ্যাঁ,
আর নাই তারপর
তাহলে এখানে
আরামের পরশমণি,
সিরাজগঞ্জ
আমার পাঁচ হাজার টাকার গিফট
ঠিক আছে।
অ্যাপেক্সের গিফট গ্রসারি ভাঙাইতে পারতেছি না, পাঁচ হাজার।
কত আপনার?
কত কত এটা, এটার ভ্যালু কত?
অ্যাপেক্সও তো না, সিরাজগঞ্জ।
আমি রাজশাহী যাবো, রাজশাহী যাইতে পারি।
ভ্যালু কত?
এটা কিন্তু
এই সেলিম ভাই, কাজ সংক্ষেপ করে আমি ভাই আমি
হ্যাঁ
হ্যালো,
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা পছন্দ হয়ে গেছে তো,
নামাজে যাবো, চলো।
কিন্তু যে কাপড়, এই কাপড় অনুযায়ী আপনাদের প্রাইস বেশি দেওয়া
পছন্দ হয়ে গেছে, পছন্দ। আরে ঈদের জন্য পাঞ্জাবিটা খুবই সুন্দর আছে। হ্যাঁ, কালারটা খুব সুন্দর আছে, সামাজিক কালার, ঠিক আছে। তারপরে হচ্ছে
এটা
স্যার এই ধরনের এই পরে
মানে এটা মিষ্টি কালার আর কি, খুবই ভালো।
এটাও ভালো ছিল, দরকার নাই।
না এটা এটা কালারটা ভালো না, ঠিক আছে। এটাই সুন্দর আছে এবং এটা মানাবে, একেবারে লাইট কালার, খুবই সুন্দর, গর্জিয়াস।
খুলে সুন্দর করে প্যাকিং করে বিলটা করা হোক,
প্রাইজের ট্যাগটা
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে একদম প্যাক করে ফেলান।
আমি খুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
যদি পছন্দ না হয় তাহলে ওই এটা রেখে দিয়ে দেন, ওইটা ঠিক মতো আবার নিয়ে এসে দিলে আবার এটা চেঞ্জ করা যাবে।
সমস্যা নেই, শুনেন পাঁচশো টাকা তো মোট বেশি পকেট থেকে দেবো, সমস্যা কি?
না সেটা
আর এবার আমি প্রস্তাব দেবো বাজার যাতে পাঁচ হাজার টাকা
কেমন লাগে দেখেন তো আমার কেমন লাগে।
আপনার ভালো লাগবে, আপনার বডি
হ্যাঁ সুন্দর লাগবে দেখি।
খারাপ না, একদম সুন্দর জিনিস।
ওয়াও ওয়াও, এত সুন্দর কালার
আরে বাহ,
শার্টের সাথে ম্যাচিং।
আসছে, ঠিক আছে।
দামটা একটু বেশি,
সবুজ জিনিস হলো জান্নাতি পোশাক, বুঝছেন?
না শোনেন, এত সুন্দর আপনারা যে মানাচ্ছে এটা না একেবারে অন্যরকম, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
দশ পার্সেন্ট ছাড়,
এগারোশো পঞ্চাশ টাকা দাম তো কমই মনে হচ্ছে আর কি। কাপড়টা কিন্তু খুব ঠান্ডা, মানে ঠান্ডা, মানে শীতল শীতল আর কি।
দশ পার্সেন্ট ছাড় দেবেন, দশ পার্সেন্ট না পনেরো পার্সেন্ট দিচ্ছিলেন গতবার।
তাহলে ভাই আপনি গিফট করেন আমাকে।
হ্যাঁ গিফট ইনশাল্লাহ গিফট করলাম। হ্যাঁ ভাই এটা গিফট করলাম। আপনাকে খুব সুন্দর লাগতেছে ভাই, আপনি চিন্তাও করতে পারবেন না এত সুন্দর লাগতেছে, বুঝছেন?
তিন হাজার টাকা দিতে হবে।
এটা গায়ে দিলে আপনি বুঝতে পারবেন কেমন লাগছে আপনাকে, উড়ে উড়ে যাবেন আকাশে।
ওকে ওকে, আপনি বলছেন নিলাম।
নিয়ে নেন, হ্যাঁ এটা নিয়ে নেন। এটা কি panjabi? এটা এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো টাকা না? খুব ভালো লাগলো, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
দাঁড়ান
কত আসছে?
ছাব্বিশশো পঞ্চাশ।
দাঁড়ান,
এটা এটা ছাড়েন না, হ্যাঁ, এটা ডাক্তারের কাছে যাবে তো,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা আসছে না?
কারণ হচ্ছে
হ্যাঁ
ডাক্তারের জিনিস ই করবেন না।
খুবই সুন্দর লাগতেছে।
না হলে আর একটু প্রাইস বাড়ায় কমের মধ্যে কিনতে হবে।
আপনার কিন্তু অনেক কম।
ঈদের কেনাকাটা করতে করতে অবস্থাই খারাপ, যেরকম দাম কালেকশনও সেরকম আর কি।
আর ভিডিও আমাকে ভালো করে দেখতে দেন।
ভাই ভাই হ্যাঁ পরেন ভাই
এটা আমার তো এম হবে না, এম কে হবে?
অবশ্যই। এটা কি এটা কি M size?
M M M
এটা আপনার বডিতে একদম ফিটিং হয়ে যাবে। আপনি ট্রায়াল দেন, ট্রায়াল দেন।
easy branded না?
হ্যাঁ আপনি ট্রায়াল দেন এটা। হ্যাঁ আপনার এই শার্টটাই আপনার খুব সুন্দর লাগতেছে।
পুরো কিন্তু
এই মানে টি শার্টটা কিন্তু কাছাকাছি কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি ম্যাচিং, ঠিক আছে,
শার্ট শার্টের সাথে টি শার্টটা ম্যাচিং হয়ে গেছে,
জি ভাই জি।
কালারটা প্রায় কাছাকাছি।
প্যান্ট আর হচ্ছে আরেকটা জিনিস ম্যাচিং করল।
কি সেলিম ভাই গিফট করছেন নাকি এটা?
হ্যাঁ
রুবেলকে আপনি গিফট করছেন?
জি, আপনার কোনটা পছন্দ? হ্যাঁ আপনার কোনটা পছন্দ আছে?
এরকম এরকম
এটা আপনাকে মানাবে, খুব সুন্দর মানাবে এটা। হ্যাঁ এটা হচ্ছে ব্লু কালার।
এটা এল সাইজ, আমার এক্সেল লাগে।
আপনার তো এক্সেল লাগবে অবশ্যই, এক্সেল ছাড়া তো আপনার বডিতে হবে না। যে বডি দেখছেন না, ওই ও মাই গড, এলিফ্যান্ট বডি।
আমার এক্সেলই লাগে।
হ্যাঁ পছন্দ হবে, পছন্দ হবে।
আরে ভাই ওনার রুচি সম্বন্ধে একদিন ধরে panjabi পরা দেখছি, আমরা তো এইটুকু জানি।
তিন হাজার টাকা পঁচিশশো বাজারের মধ্যে খুব ভালো panjabi এটা।
বাহ,
হ্যাঁ হ্যাঁ যে যাই বললো এটা যদি আপনার রেঞ্জ যদি পঁয়ত্রিশশো হতো তাও এটা বোঝা যেত না ভাই।
হ্যাঁ খুব সুন্দর, নিয়ে নেন। হ্যাঁ হয়েছে তো, নেওয়া হয়েছে না?
দেখি আরেকবার দেখি, আরেকবার দেখি, কালার দেখি।
ওকে, পে আউট।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওনার ইয়ে হবে,
হ্যাঁ
হ্যাঁ মানাবে, মানাবে, হ্যাঁ খুব সুন্দর মানাবে।
একদম সিম্পলির মধ্যে গর্জিয়াস।
আর ফর্সা মানুষ আছে।
ওকে,
সিম্পলের মধ্যে ইয়ে আছে না।
কত পার্সেন্ট দিলেন? কত পার্সেন্ট দিলেন ডিসকাউন্ট?
আর গ্রুপ ওনারা টেন পার্সেন্টের বেশি দেয় না।
টেন পার্সেন্ট দিলেন না? ঠিক আছে।
এক দুই তিন চার পাঁচ।
ওয়াও, আরেকটা, ওয়াও, একেবারে সেরকম লাগতেছে। আপনি কোথা থেকে এগুলো বের করতেছেন এত কালেকশন?
ভাইয়া আপনারা পাবেন না তো, দেখছেন কি জিনিস।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর, হ্যাঁ মানাবে আপনাকে রে। আপনার বডির সাথে লাগান তো, বডিতে লাগান তো। ওরে মাই গড, এর ভাই আপনি তো আকাশে উড়ে যাচ্ছেন মনে হচ্ছে এরকম, কি ব্যাপার ভাই?
দুইটা একসাথে পরি দাঁড়ান, কোনটা ভালো লাগে দেখেন তো, কোনটা ভালো লাগে দেখেন আপনার,
হ্যাঁ এটাও, এটা তো সুন্দর, ওরে দুটাই ভালো লাগছে।
দুইটাই ভালো লাগে।
আপনি যেটাই নেবেন সেটাই আপনাকে ভালো লাগবে। হ্যাঁ এটা এটা নিয়ে নেন, এটা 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 লাইট, এটা খুবই সুন্দর, এটা লাগবে, সুন্দর লাগবে, এটা নিয়ে নেন। দাম যত হয় হোক, এ তো ছাব্বিশশো টাকা কোনো ব্যাপার হলো কি?
দামটা দেখেন না, ছাব্বিশশো টাকা ভাইয়া।
ঈদের কেনাকাটার সময় ছাব্বিশশো টাকা তো কোনো ব্যাপারই না, এটা একটা t shirt, ঠিক আছে। Ten percent discount, ten percent discount আছে, নেন।
মাহবুব টের পাইলো কিভাবে আমরা এখানে।
আপনি আপনি কোনটা নেবেন? পছন্দ?
ভাইয়া আমি এটা
না হ্যাঁ, আপনাকে মানাবে তো, এটা খুবই
আমি তো ভাবছি যে
এইখানে এইখানে যে প্রাইস অনেক বেশি, একটু ডিসকাউন্ট দিয়ে দেন বিশ
সুন্দর, আপনাকে খুব সুন্দর লাগছে এটা।
আপনাদের মার্কেটিং দেখতে আসলাম,
পার্সেন্ট।
আপনাকে যে লাগতেছে না এ ভাই, আপনি তো
আমাদের তো সাইজ হচ্ছে না ভাই, এই জন্য
অসাম
অসাম। আপনি এটা আপনি এটা না পরার আগেই আপনার খুব সুন্দর লাগতেছে।
আপনাদের
ঠিক আছে, আপনি তো পরেনি নাই, তাতে সুন্দর লাগতেছে আপনাকে, অসাধারণ। মাই গড, আর অনেক সুন্দর, টেন পার্সেন্ট অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন আছে, এই দেখেন,
ভাই, পার্সেন্টেজ আমাকে দিতে হবে।
আপনার কয়টা দিচ্ছে?
নেন।
হ্যাঁ একটা দিছি।
আপনি পিএম স্যারকে বলেন।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, আপনার
না
এটা এটা
ইউনিক দেখেন।
আমার টাকা নেই,
এটা এটা সুন্দর লাগবে, সুন্দর লাগতেছে আপনাকে।
আরে ভাই আপনি বলেন না কেন?
টিএমটা হাতে না।
ভাই সাইজ নাই, সাইজ নাই,
ও আপনার যে সাইজ, মাই গড, ও সাবধান, ছাদ আর এই তো ছাদ তো আর একটু আছে, ওরি আর এক
সাইজ নাই ভাই, সাইজ
এটা গ্যাবার্ডিং প্যান্টের সাথে পরলে সেই লাগবে, সেই
এই এটা এটা দেখেন, এটা দেখেন,
দেন আপনারা সাইজ দেন।
গ্যাবার্ডিং প্যান্টের সাথে পরা লাগবে, বুঝছেন?
না না ওটা হবে না, ওটা হ্যাঁ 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 এটা একটা শর্ট হয়ে যাবে, শর্ট হবে। এই যে এটা দেখেন তো, এটা এটা দেখেন
আগুন কোনটা?
ওইটা হবে?
সানি, এই এটা এটা হবে, এটা হবে, দেখেন এটা এটা হবে, দেখি।
আরে না, এটা হয় না, হয় না রে ভাই, কালকে ট্রাই করে গেছি।
আরে হবে, ট্রাই করছেন, হচ্ছে না?
মনে করেন ইয়ের টাকা দেয় না।
যে বডি, এ বডিতে কাপড় লাগানো মুশকিল, মাপ এটা মাপ দিয়ে গার্মেন্টসে বানাইতে হবে, তাছাড়া উপায় নাই।
শার্ট নেই,
এটা তো হ্যাঁ হয়ে যাবে, দেখেন
কালো না রে, ওই কালারটা ভালো লাগছে রে ভাই।
অসাধারণ,
অসাম।
একবারে সেরকম লাগতেছে আপনাকে। মাই গড, এত সুন্দর লাগতেছে কেন আপনাকে? নেন, কোনটা নেবেন নেন, পছন্দ যেটা হচ্ছে সেটা নিয়ে নেন, দেরি করেন না।
আচ্ছা আচ্ছা ভাই দেখতেছি।
হ্যাঁ, ঈদ আর কয়েকদিন আছে মাত্র। ওরে রুবেল, আপনি এত সুন্দর সুন্দর টি শার্টগুলো কোত্থেকে বের করতেছেন? হ্যাঁ মাই গড, আপনি এ এ তো খুব সুন্দর জিনিস।
না এটা ভালো লাগে না,
না ভালো লাগছে, ভালো লাগছে আপনাকে, এইটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
এই আগেরটাই ভালো ছিল।
কই গেল এটা?
এটা এটা কোনো এটা কোনো কালার হলো রে ভাই, এই যে এই যে এটা এটা কোনো কালার, এটা বেশি তো ভাই, এটা কোনো স্টেপ, এটা
এই এই যে এই যে এটা, এই যে এটা, এটা এই কালারটা সুন্দর লাগছে আপনাকে, বেশি বেশি ফুটে আসছে। আর একটা দেখছিলেন না কোনটা জানি এরকম, কোন এরকম কালার কোনটা?
ওই যে যে কালোটা, ওটা নিতে আমরা কম দাম ছিল,
হ্যাঁ ওই ওই কালারটাও সুন্দর লাগছে আপনাকে, বুঝছেন?
ওটা সাইজ দিবে না ভাই, সাইজ হয় না।
নিয়ে নেন। হ্যাঁ
এই যে এটা, এটা এটা সাইজ হবে,
এই কালারটা, না না এটা না, এটা না, এটা না,
এটা এটা ফার্স্টে এটা দেখছিলাম,
এটা কালার ফার্স্ট দেখছেন?
ভাই এগুলো লাগবে আপনার, এগুলো লাগবে, এগুলো লাগবে, ইজিলি এগুলো লাগবে।
নেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, হ্যাঁ নিতে থাকেন, কোনটা পছন্দ হচ্ছে সেটাই নেন।
ওই দেখি আগে
পছন্দ তো অনেক কিছু হচ্ছে, কিন্তু সাইজে হচ্ছে না।
সাইজে হচ্ছে না, না আপনার সাইজটা আসলে ম্যাটার, আসলে আপনার সাইজটা ম্যাটার ভাই।
সাইজ
হ্যাঁ একটু আপনাকে ওই মানে ইয়াতে নিতে হবে আর কি। হ্যাঁ আমরা কয়েকজন আসছি কেনাকাটা করতে, একেবারে সেই সেই রকম কেনাকাটা চলছে আমাদের, শেষে হচ্ছে না। পছন্দ হচ্ছে কিন্তু মানি ব্যাগে আবার হলো একটু ঝামেলা, আবার মানি ব্যাগের দিকে তাকালে আবার এদিকে পছন্দ হয় না, মানে কি যে করি, খুবই অবস্থা নাজুক অবস্থা চলতেছে। আবার কাপড়গুলো তো সুন্দর সুন্দর লাগতেছে, এটা তো খুব সুন্দর, আমার এত সুন্দর লাগতেছে কে সবগুলাই।
সেলিম ভাই, শামসুল ভাই নেন, শামসুল ভাই সাক্ষাৎকার নেন।
হ্যাঁ
শামসুল ভাই কিনলো যে একটা কিছু বলবে না ভাই? একটু বলেন তো আপনার অনুভূতিটা একটু বলেন।
নিছেন আপনি? নিছেন নিছেন আপনার অনুভূতিটা একটু বলেন, খুব সুন্দর দেখি।
হ্যাঁ, নিছি। অনুভূতি অনুভূতির মধ্যে আপনি একটা কেনা লাগবে তো এখন।
ওফ মাই গড, জি জি আপনি নিছেন, আপনি
আপনি ই করেন।
আপনি ওটা ভাই ওই কথা এইখানে বলা যাবে না, আপনি যেটা বলতে চাচ্ছেন।
ধন্য, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে ডিয়ার গাইস, ভালো থাকবেন।
যা বলছি এটা ফোন দেই।
অনেক কেনাকাটা হয়েছে আমাদের, হ্যাঁ কেনাকাটা যাই হোক না কেন, খুব কেনাকাটা করতে এসে যে এনজয় সেটা কিন্তু করতেছি, খুব ভালো লাগতেছে। ভালো থাকবেন।